দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রণোদনার আওতায় দিনাজপুরের ঘোড়াঘাটে নয়শো পঞ্চাশ শিক্ষার্থীদের মাঝে ফলজ ও ঔষধি গাছের চারা বিতরণের উদ্বোধন করা হয়েছে। এইসব চারা বিভিন্ন স্কুল, মাদ্রাসা ও কলেজের শিক্ষার্থীদের মাঝে পর্যায়ক্রমে বিতরণ করা হবে। সোমবার দুপুরে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ঘোড়াঘাটের আয়োজনে কৃষি অফিসের সামনে বিশ জন কৃতি শিক্ষার্থীদের হাতে দুইটি করে ফলজ ও ঔষধি গাছের চারা তুলে দিয়ে এই কর্মসূচির উদ্বোধন করেছেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রফিকুল ইসলাম। উদ্বোধনী চারা বিতরণ অনুষ্ঠানে উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ রফিকুজ্জামানের সভাপতিত্বে উপস্থিত ছিলেন অতিরিক্ত কৃষি অফিসার খাদিজাতুল কুবরা, উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ officer M G S Kamruzzaman, Singra U P chairman Sajjad Hossain সহ আরও অনেকেই। হুরাইরা সিদ্দিকা, ঘোড়াঘাট এক্সপ্রেস।